রাত তখন প্রায় সাড়ে দশটা। তারা আকাশে মিটমিট করছে আর নিস্তব্ধ জঙ্গলের ভেতর দিয়ে দুই বন্ধু আরিফ আর রাহাত হাঁটছে ধীরে ধীরে। গ্রামে ফেরার একটাই রাস্তা, এই জঙ্গল পেরিয়ে যেতে হবে। পাতার খসখস শব্দ ছাড়া চারপাশে কিছুই নেই। হঠাৎ রাহাত ফিসফিসিয়ে বলল, শোন, কারো পায়ের শব্দ পাচ্ছিস? আরিফ থেমে গেল। বাতাস ঠান্ডা, নিঃশব্দ, কিন্তু হ্যাঁ, মৃদু এক টুপটাপ শব্দ যেন কারো পায়ে শুকনো পাতায় পড়ছে। দুজনের বুকের ঢকঢক শব্দ শোনা যায়। আরিফ সাহস করে টর্চ জ্বালাতেই আলো পড়ল এক গাছের গোড়ায়। সেখানে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া, একদম নিশ্চল। রাহাত কাঁপা গলায় বলল, কি কে ওখানে? ছায়াটা কিছু বলল না, ধীরে ধীরে পাশের গাছের আড়ালে মিলিয়ে গেল। দুজন ছুটল পাগলের মতো। পেছন ফিরে তাকাতে সাহস পেল না কেউ। গ্রামের আলো দেখা মাত্রই দুজন হাঁপাতে হাঁপাতে থামল। রাহাতের চোখে আতঙ্ক। তুই দেখেছিস? ওটা মানুষের মতো ছিল, কিন্তু ছায়া যেন উল্টো দিকে চলছিল। আরিফ কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে রইল জঙ্গলের দিকে। দেখল অন্ধকারের ভেতর সেই ছায়াটা এখনো দাঁড়িয়ে, যেন ওদের অপেক্ষায়।